নমস্কার বন্ধুরা, আমি কাকলি আর কাকলি লাইফস্টাইলে তোমাদেরকে অনেক অনেক welcome. আবার আমি চলে এলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি হচ্ছে ভর্তা। আজকে তিন ধরনের ভর্তা আমি তোমাদের সাথে শেয়ার করব। তার একটা হচ্ছে মুগ ডালের ভর্তা। তো দেখতে পাচ্ছ অলরেডি আমি মুগ ডালটাকে ভাজতে শুরু করে দিয়েছি। তো আমি এই মুগ ডালটা খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো। ভেজে পরে তিনবার এটাকে আমি ধুয়ে নেবো। ধুয়ে নিয়ে পরে গরম জলে এটাকে সিদ্ধ হতে দেবো। তো চলো বন্ধুরা, এটাকে ভেজে নিই, ভেজে নিয়ে পরে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, মুগ ডালটা আমার ভাজা হয়ে গেল। এবার এটাকে নামিয়ে নেবো। আর এই জলটা চাপিয়ে দেবো এখানে ফুটতে দেওয়ার জন্য। জলটা ফুটুক, এবার এটাকে ধুয়ে নেবো। একটা পরিষ্কার কাপড় নিয়ে এসেছি। এবার এই মুগ ডালটা এই পরিষ্কার কাপড়ের মধ্যে একটা পোটলা বেঁধে নেবো। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবার জন্য তোমাদেরকে অনুরোধ করছি। আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, কমেন্টস করো আর শেয়ার করো। আর নতুন বন্ধুরা যারা আছো এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পরে আমাকে সাপোর্ট করো। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, এতে করে আমি যখন আবার নতুন ভিডিও আপলোড দেবো তখন সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর এটাকে একটা পোটলা বেঁধে নেবো। এ দেখো পোটলাটা বেঁধে নিয়েছি। এবারে জল ফুটছে, এই জলের মধ্যে এটাকে দিয়ে দেবো। এটা দিয়ে দিলাম সিদ্ধ হতে। এবার এটা ঢাকা দিয়ে দেবো। এটা আঁচটা বাড়িয়ে দিলাম। আমার সেকেন্ড ভর্তা হচ্ছে কাঁচা কুমড়ো, মিষ্টি কাঁচা কুমড়ো। জলটা ফুটে গেছে, এবার এটার মধ্যে দিয়ে দেবো, ভাপে সিদ্ধ হতে দেবো। এটা দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো, এটা ভাপে সিদ্ধ হোক। ঢাকাটা খুলে নিচ্ছি, দেখবো এবার সিদ্ধ হয়েছে কিনা। তা একটা কাঁটা চামচ নিয়ে দেখবো সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেবো। আবার চাপিয়ে দিলাম। এবার আমার তিন নম্বর ভর্তা হচ্ছে পটল। এবার পটলগুলোকে এখানে দিয়ে দেবো। এবার পটলগুলো এবার ভাপে সিদ্ধ হোক, এবার ঢাকা দিয়ে দেবো।
তো পটলটা আমার সিদ্ধ হয়ে গেল, এবারে গ্যাসটা বন্ধ করে দেবো। এবার এটাকে নামিয়ে নেবো। এটা ঠান্ডা হবে, তিনটে ভর্তা আমার ঠান্ডা না হওয়া পর্যন্ত আর কিছু করা যাবে না। এবার এগুলো ঠান্ডা হোক, তারপরে নেক্সট পর্যায়ে যাব, কি করব না করব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এগুলো এখন ঠান্ডা হোক, তারপর আবার ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, এই যে মুগ ডাল, কাঁচা কুমড়ো আর পটল, তো এটাকে মাখবো, এটা মাখবো, আর এটা মিক্সিতে এটাকে পেস্ট বানাবো। মিক্সিং জার নিয়ে নিয়েছি, এবার পটলগুলো এর মধ্যে দিয়ে দেবো আর দিয়ে দেবো দুটো লঙ্কা। পটলের পেস্টটা হয়ে গেল। এবার চলো এবার এগুলো সব মাখবো। তো এটার মধ্যে দিয়ে দেবো নুন স্বাদ অনুযায়ী, আর এর মধ্যে ঘি দেবো। যেহেতু মুগ ডাল সেই জন্য সর্ষের তেল দিলাম না, ঘি দিলাম। এবার এটাকে মাখবো। লঙ্কা দিয়ে দেবো, যেগুলো সিদ্ধ করেছিলাম সেইগুলো। পালনের সময় এরকম ভর্তা দিয়ে ফ্যান ভাত খেতে খুবই ভালো লাগে। যেমন এখন আমাদের পালন চলছে, তো তো এরকমই আমি রেসিপি করলাম, তো ভাবলাম যে বন্ধুদের সাথে একটু শেয়ার করি, তাই তোমাদের সামনে নিয়ে এলাম আজকে এই তিন ধরনের ভর্তা। তো মুগ ডালের ভর্তাটা আমার হয়ে গেল, মাখা হয়ে গেল। এবার দু নম্বর কাঁচা কুমড়ো, এটাকেও নুন আর তেল দিয়ে মাখবো। এই যে দুটো কাঁচা লঙ্কা নিলাম, কাঁচা পাকা, দুটোতে হবে না, আর একটা দেবো, ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। নুন দিয়ে দিলাম স্বাদ মতো, তেল দিয়ে দিলাম। এবার চলো এটাকে মেখে নিই। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। এবারে এই পেস্টটা যেটা আছে সেটা এর মধ্যে দিয়ে দেবো। পটলের পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। পটলটাকে আমি কিন্তু খোসাটা ছুলিনি, সামান্য খালি একটুখানি চেঁচে দিয়েছি, আর দু ভাগ করে কেটে পরে এটাকে আমি ভাপে সিদ্ধ করে নিলাম। তারপরে এই যে তেলে ভাজছি, এটার মধ্যে তেলের মধ্যে যদি রসুন দিয়ে দাও না বন্ধুরা, আরও টেস্ট লাগবে খেতে। কিন্তু যেহেতু আমাদের এখন পালন চলছে সেই জন্য আমরা রসুনটা দিতে পারলাম না, তো রসুনটা দিলে পরে আরও ভালো লাগবে। এবার দিয়ে দিলাম। এবার এর মধ্যে নুন দিয়ে দেবো। এবার নুন দিচ্ছি, নুনটা স্বাদ অনুযায়ী দেবো। এবার এটাকে একদম ভাজা ভাজা করব।
পটলের ভর্তা হয়ে গেল, এবার এটাকেও নামিয়ে নেবো। গ্যাস বন্ধ করে দিলাম। চলো এবার এটাকে নামিয়ে তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো বন্ধুরা হয়ে গেল আমার তিন ধরনের ভর্তা, পটল ভর্তা, মুগ ডাল ভর্তা আর কাঁচা কুমড়ো ভর্তা। তোমরা একদিন হলেও এরকম ভর্তা বানিয়ে খেও, দেখবে খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এখানে শেষ করে দেবো। তাহলে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামী দিনে নতুন একটা কোনো রেসিপি ভিডিওর সাথে। ধন্যবাদ।